সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সৈয়দপুর থেকে। অ্যাকচুয়ালি আমরা আজকে সৈয়দপুর শহরটি ভ্রমণ করে দেখব। এই শীতের দিনের দুপুরে এসেছি, অনেক কুয়াশা ছিল সকালে। আর আজকে পঁচিশ ডিসেম্বর, বড়দিন। বেসিক্যালি আমরা আজকে এই সৈয়দপুরে ঘুরে দেখব বিভিন্ন জায়গা। তার মধ্যে অন্যতম সৈয়দপুরের দুটি চার্চ আছে, যে চার্চে বড়দিনের উৎসব হয়ে থাকে। তো আপনাদেরকে সেই চার্চগুলো দেখাবো এবং যদি সুযোগ থাকে কিভাবে বড়দিন পালন হচ্ছে সেটিও দেখাবো। তো চলুন, আমরা এই মুহূর্তে আছি সৈয়দপুর বাস স্ট্যান্ডের এখানে, এবং এখন এখান থেকে আমরা এখান থেকে আমরা এখন শহরের দিকে যাব বেসিক্যালি, এবং শহরে গিয়ে আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন আমার সঙ্গে।
প্রিয় দর্শক, এটা দেখে মনে হতে পারে ঢাকার জিঞ্জিরা, আসলে আমরা এখন আছি সৈয়দপুর, নীলফামারী। এখানেও রংপুরের অনেক বিভাগীয় শহরের তুলনায় এখানে অনেক বেশি ট্রানজ্যাকশন হয়, ব্যবসা বাণিজ্য, রেল। এরপরে আমরা এখানে আরেকটা জিনিস যেটা জানাতে চাই সেটা হচ্ছে এখানে বিমান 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 এবং রেল যোগাযোগ থাকার কারণে এখানকার ব্যবসা বাণিজ্য অনেক উন্নত।
এই ভিডিওর দ্বারা সড়কের নাম যদি জানে পাবলিক যেহেতু এখন দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেছে, সো ঘোরার আগে ভাবছি যে আমরা লাঞ্চটা করেই ফেলি। তো এখানে দুটি হোটেল আছে, তাজের এবং আল শামস, বেশ পুরনো এবং নাম করা। তো আমরা আল শামস হোটেলে এসেছি। হোটেলের ভেতরটি দেখুন আপনারা একটু। অল্প কিছু সিটিং এরিয়া আছে, বাট এখানকার খাবারগুলো ভালোই আশা করা যায়।
দুই হাফ বিরিয়ানির ঝোল, একটা এক্সট্রা ভাত।
হ্যাঁ, এই যে চলে আসছে আমাদের ভাত চলে আসছে। কি আছে বলেন তো?
মাশাআল্লাহ,
ভালো আছেন আপনি?
মুরগি খাসি। হ্যাঁ স্যার।
একটু সবজি টবজি ভাজি টাজি কি আছে এগুলো একটু নিয়ে আসেন, আগে একটু খাই।
ডালটার টেস্ট।
হুম, এটা ছোট মাছ ভাজা, এখানে ভর্তা আছে, এবং এই ডালটা ডালটা খুব মজার, এটাও তো সুন্দর সালাদ।
ভর্তা কোনটা নেবেন?
সব চলে আসছে, গুড গুড, সব চলে আসছে।
ওয়াও,
এখন খান, বসে খান, নো প্রবলেম। কমরেড, আমার কিন্তু খুবই খারাপ অবস্থা। মাছ নেন, এটা নেই, এটা খাওয়া যায়।
এটা একটা না,
ভর্তা কেমন? আমাদের অনেক কিছুই আছে, বাট আমাদের একটু খাওয়া দাওয়া সংযতভাবেই করছি। গরুর মাংসটা অনেক চমৎকার, এটাও নিয়েছি আমরা, আমরা একটু শেয়ারিং করেই খাচ্ছি আর কি। ইতিমধ্যে আমার কিন্তু লাঞ্চ করা শেষ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডালটা, এই ডালটা দুপুরে লাঞ্চের সাথে এত চমৎকার ছিল যে আমার এই ভাই চেটে পুটে খাচ্ছেন একবার।
খুবই টেস্ট হয়েছে।
ডালটা হ্যাঁ এক্সিলেন্ট, গরম ভাতের সাথে ডালটা খুবই এক্সিলেন্ট ছিল।
এই হচ্ছে সৈয়দপুর শহরের ব্যস্ততম পয়েন্ট। এখানে আমরা জাস্ট খাওয়া দাওয়াটা করলাম, যেহেতু দুপুর হয়ে গেছে এবং সময়টিও কম শীতের দিনে। দর্শক, আমরা এখন এখান থেকে রিক্সা নিয়ে যাচ্ছি ক্যাথলিক চার্চ, যেখানে এই হচ্ছে আমাদের সৈয়দপুর শহর। এখানে এখানে প্রায় অনেক বড় একটি বাজারও আছে, যদিও এটি আসলে জেলা সদর না বা জেলা শহর না, কিন্তু সৈয়দপুর অনেক নাম করা। আপনারা জানেন এখানে এয়ারপোর্ট আছে, রেল স্টেশন আছে এবং অনেকগুলো কলকারখানা থাকার কারণে এখানে কিন্তু বাণিজ্যিক যে কর্মকাণ্ড সেটিও অনেক বড় প্রসারিত। আমরা কিন্তু যে এলাকাটিতে এখন আছি এটি সৈয়দপুর রেল কারখানা এলাকার মধ্যে পড়েছে এবং দুপাশে লাল বিল্ডিংগুলো দেখে বুঝতে পারবেন যে এগুলো রেলের বিভিন্ন ভবন, বিভিন্ন কর্মকাণ্ড সংশ্লিষ্ট। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই জন্য সৈয়দপুরকে আসলে রেলের শহরও বলা হয়। এই যে একটা চার্চ দেখতে পাচ্ছেন, এটা প্রোটেস্ট্যান্ট চার্চ, আর সামনে আছে রোমান ক্যাথলিক চার্চ। এই যে আমরা আরেকটি চার্চে চলে এসেছি, এটি হচ্ছে রোমান ক্যাথলিক চার্চ। তো দুপুরবেলা এসেছি, মানে অর্থাৎ দুপুরের পরই এটা বলা চলে। বিকেলের সময় কিন্তু চার্চের প্রার্থনাটি শেষ, যে কারণে আমরা দেখাতে পারছি না আসলে, কিন্তু ইচ্ছা ছিল যে চার্চের ভেতরটি দেখানো, বাট এখানকার লুকিংটা খুব সুন্দর। রোমান ক্যাথলিক ধাঁচের ইউরোপিয়ান স্টাইলের আসলে এই চার্চটি খুবই চমৎকার একটি চার্চ। তো ইতিমধ্যে আমাদের একজন এখানকার আমার একজন শুভাকাঙ্ক্ষী এবং ভিউ উইথ ফয়সালের একজন ক্রিয়েটর, যিনি ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করেন, ফয়সাল ভাই।
হ্যালো,
তো ফয়সাল ভাই,
এটা আমি করছিলাম আজ থেকে প্রায় হ্যাঁ, চার বছর আগে আর কি।
আচ্ছা আচ্ছা,
চার বছর। ভিতরে ভিতরে ঢুকছিলেন?
ভিতরে ট্রাই করলাম আমরা, আসলে সকালে আসলে ভালো হতো, আজকে প্রার্থনা ছিল, দেখলে ভালো হতো, কিন্তু আসলে চলেন ট্রাই করা যায় আর কি, দেখলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রাই করি, চলেন একটু দেখি। হ্যাঁ চলেন, আসেন।
আসেন দেখি, আমরা একটু চেষ্টা করে দেখি। হুম, একবারে অনেক পুরনো এটি, আসলে দেখলেই বুঝতে পারবেন যে রেলওয়ে যেহেতু লাল রঙের ইট, সেই প্রাচীন আমলের খুবই চমৎকার একটি চার্চ, ভিউটি অনেক সুন্দর। আমরা রোমান ক্যাথলিক চার্চ থেকে এখন চলে এসেছি সৈয়দপুরের একটি সবচেয়ে প্রাচীন স্কুল। এটি লেখা আছে রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় সৈয়দপুর। ভেতরে ঢোকার পরে দেখতে পাবেন যে এই যে ভবন একটি, এই ভবনটি সামনে দেখা যাচ্ছে লাল ভবন যেটি, সেটি কিন্তু অনেক প্রাচীন এবং এদিকে আরও কিছু ভবন আছে। অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো ফয়সাল ভাই আমাদেরকে আসলে বলতে পারবেন। ফয়সাল ভাই, বেসিক্যালি এটা কতদিনের পুরনো এবং কোন বিল্ডিংগুলো আসলে সবচেয়ে পুরনো?
এই ব্যাপারটা আমি যতদূর জানি যে এটা ব্রিটিশদের দ্বারা তৈরি করা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা
এই স্কুলের যে পুরাতন বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই পুরাতন বিল্ডিংগুলো সেই সময়কার তৈরি, ব্রিটিশরা এটা নির্মাণ করেছিলেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এই বিল্ডিংটার অবস্থা দেখেন, এটা এখন পরিত্যক্ত, একেবারে পরিত্যক্ত। সেই সময় এটা স্কুলের কোনো ভবন হিসেবে ব্যবহার করা হতো।
হ্যাঁ, অনেক পুরনো তাই না? হ্যাঁ দেখা যাচ্ছে
এবং ওই যে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটাও পুরাতন, একই একই সময় নির্মাণ করা হয়েছে, কিন্তু ওটা পরে রক্ষণাবেক্ষণের কারণে ওটা টিকে আছে এবং ওটা ব্যবহার করা হচ্ছে।
ভালো টিকে আছে এখনো। এইটা একবার এই যে গাছ টাছ জমে গেছে, হ্যাঁ অনেক প্রাচীন আসলে, অনেক পুরাতন একটি বিল্ডিং দেখা যাচ্ছে।
আপনারা এই বিল্ডিংটা একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন অনেক পুরাতন
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা একবারে অনেক পুরনো, যেমন ব্রিটিশ ধাঁচে বানানো, এবং অনেকগুলো বনসাইয়ের মতো গাছ কিন্তু দেয়ালে জমে গেছে বিল্ডিংয়ে।
এবং ব্রিটিশ ধাঁচের পুরাতন।
এই স্কুল কম্পাউন্ডে যে এই অংশটি দেখছেন, হলুদ অংশটি, এবং এই বিল্ডিংগুলো দেখছেন, এটাও কিন্তু ব্রিটিশ আমলের এবং এটা কিন্তু অনেক প্রাচীন, এখন প্রায় এটা পরিত্যক্ত। সৈয়দপুরের আরেকটি প্রাচীন ইনস্টিটিউট যেটির নাম হচ্ছে মর্তুজা ইন্সটিটিউট। এই ইনস্টিটিউটে আমরা একটু এখান থেকে দেখার চেষ্টা করব। বেসিক্যালি দেখুন, এই যে একটি পুরনো ইনস্টিটিউট, এটি আসলে মর্তুজা ইন্সটিটিউট নামে যারা সৈয়দপুরে থাকেন তারা মোটামুটি সবাই জানেন। আমরা একটু শুনবো আসলে বেসিক্যালি এখানে কি হয়, কি কারণে এই ইনস্টিটিউট। ফয়সাল ভাই আমাদেরকে যদি একটু বলতেন, বিশেষ করে দর্শকদেরকে যদি বলতেন, এটা
এখানে বিভিন্ন মানে নাটকের যে কার্যক্রম সেগুলো হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় কর্মকাণ্ডের জন্য।
সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য এটা পরিচিত পরিচিত ছিল, এখন কি বন্ধ?
হ্যাঁ, এখন হয় মাঝে মাঝে ব্যবহার করা হয়, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
ও, খুবই চমৎকার একটি ভবন, দেখার মতো একটি ভবন। এবং এখানে কিন্তু তার স্থাপনের সালটি লেখা আছে, এটি স্থাপিত হয়েছে আঠারোশো বিরাশি সালে, তার মানে এটি প্রায় একশো তেতাল্লিশ বছর আগের পুরনো, প্রায় আপনার দেড়শো বছরের প্রাচীন একটি প্রতিষ্ঠান।
প্রায়।
যারা সৈয়দপুরে থাকেন তারা কিন্তু এক নামে চেনেন এটি, তবে এখন অনেকটা স্থবির হয়ে পড়ে আছে এই জায়গাটি। তো প্রিয় দর্শক, আমরা আছি ঠিক সৈয়দপুরের মর্তুজা ইন্সটিটিউট এখানে, এবং এই জায়গাটিতে হয়তো অনেকেরই শৈশব কেটেছে কিংবা যারা এখানে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন তাদের জন্য এটি একটি একটি খুবই স্মরণীয় প্রতিষ্ঠান। তা আমরা আসলে সৈয়দপুর শহরটি ঘুরে দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি, তারই অংশ হিসেবে আমরা এসেছি এই মর্তুজা ইন্সটিটিউট এখানে, এবং ভবনটির কালারটিও খুবই দৃষ্টিনন্দন। হ্যাঁ হ্যাঁ
যে ইউনিক জিনিস সেটা হচ্ছে এই বিল্ডিংটার কালার।
হ্যাঁ, কালারটা কি চমৎকার কালার, লাল না কালো না, ঠিক একবারে ব্ল্যাক, ডিপ ব্ল্যাক মেরুন, চমৎকার একটি কালার।
কালারটা দেখেন, কালারটা একেবারে ডিপ হয়নি।
এবং ভবনটি সত্যি দৃষ্টিনন্দন। আমরা একটা ছবি তুলতে পারি এখানে। আপনারা সোজাই বরাবর দেখছেন, এটা হচ্ছে সৈয়দপুর রেলওয়ে স্টেশন। এই রাস্তাটি সোজা এসে এই মোড়ে এসেছে, এবং এখানে আরও একটি গির্জা আছে।
দুটি গির্জা খুব কাছাকাছি এবং এখানে সৈয়দপুর রেলওয়ে যে হাসপাতাল সেটিও অবস্থিত। তো চলুন আমরা আসলে আগে গির্জাটি দেখি। যদিও চারপাশে সবুজ গাছপালা বেষ্টিত, সেভাবে এটাকে আসলে এভাবে বাইরে থেকে লুকটা বোঝা যায় না। এই আরেকটি গির্জা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই গির্জাটিও আসলে আজকে বড়দিনের দিন আমরা এখানে এসেছি বেসিক্যালি, এবং এখানে কিন্তু আজকে প্রথম সকালে উৎসব ছিল, প্রার্থনা ছিল, যদিও বিকেলে আসলে এই জায়গাটিতে এখন বন্ধ আছে। যদি আমরা সকালে আসতে পারতাম তাহলে লাকিলি হয়তো আপনাদেরকে চার্চের ভেতরে এই আজকের যে প্রার্থনা সেটিও আপনাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন উটের পিঠে চড়ে আছেন যীশু খ্রিস্ট বা তার অনুসারীরা, এখানেও কিছু দেখা যাচ্ছে। আর আপনাদেরকে এর আগে একবার এসেছিলাম, আমার একটি চ্যানেল আছে টয়েস ব্লগ, সেখানে দেখিয়েছিলাম অনেক আগে, প্রায় তিন চার বছর আগে। তবে এখানে যেহেতু ড্রোন ফ্লাই করার কোনো অপশন নেই, তাই আপনাদেরকে এইভাবে দেখালাম। এখানকার যে নির্মাণ শৈলী সেটি খুবই চমৎকার এবং অনেক প্রাচীন। এই দুটি চার্চ এই সৈয়দপুরে অবস্থিত এবং এই চার্চটির চারপাশে গাছপালা অনেক কিছু আছে। ফয়সাল ভাই, এটার বয়স কেমন হতে পারে? চল আমরা একটু ওদিকে যাই।
এটার আপনার আঠারোশো শতকের খুব সম্ভবত শেষের দিকে, মানে আঠারোশো, হ্যাঁ ব্রিটিশ আমলে দুই
আঠারোশো শতকের শেষের দিকে, ব্রিটিশ আমলেই। এটাও ব্রিটিশ আমলে। কাছাকাছি তো এখানে একটা হসপিটালও আছে নাকি?
হাসপাতাল, হ্যাঁ ওই যে সামনে দেখতে পাচ্ছেন রেলওয়ে হাসপাতাল, হ্যাঁ হ্যাঁ এটা কার্যক্রম চলমান, চলমান, জি চলমান আছে,
ওই সামনে হাসপাতাল, রেলওয়ে হাসপাতাল। এটা কি কার্যক্রম এখনো আছে? কার্যক্রম আছে, চলমান আছে আসলে। হ্যাঁ, মানে একটা রেলওয়ের জন্য কমপ্লিটলি যা যা প্রয়োজন তা কিন্তু সব কিছুই এই সৈয়দপুর সিটিতে, মানে সৈয়দপুরে ছিল আসলে বেসিক্যালি।
যা যা প্রয়োজন। এবং আমরা ওপাশে গেলে খ্রিস্টানদের একটা কবরস্থানও দেখতে পাবো, ওইটাও চিনি মসজিদের পাশেই আছে, ওটা অনেক পুরাতন।
হ্যাঁ, ও হ্যাঁ, ওই চিনি মসজিদে ওখানে একটা কবরস্থান আছে, রাইট, আমরা ওটা দেখেছিলাম আর কি। তো চলুন আমরা তাহলে যাই। এখানে মেরি ক্রিসমাসের আমরা ইয়ে দেখতে পাচ্ছি, ব্যানার দেখতে পাচ্ছি। এটা আসলে বড়দিনকে কেন্দ্র করে এভাবে সাজানো হয়েছে, লাইটিংয়েরও ব্যবস্থা করা হয়েছে, হয়তো অন্ধকার নেমে আসলে এই লাইটগুলো জ্বলে যাবে। তো চলুন আমরা এখন তাহলে নেক্সট ডেস্টিনেশনের দিকে যাই। শহর সৈয়দপুর, আর এখানে আমরা ট্রেন দেখতে পাবো না, তাকে কি করে হয়। রেলওয়ে স্টেশন সৈয়দপুর, তার সামনে দেখছেন উত্তরবঙ্গের রেল যোগাযোগের একটি বড় সেন্টার পয়েন্ট বলা চলে এই সৈয়দপুর। সৈয়দপুর তো রেল জংশন, তাই না?
না না না, রেল জংশন না,
রেল জংশন না, পার্বতীপুরটা রেল জংশন।
রেল কারখানা শহর।
হুম,
সৈয়দপুরে দুটা কারখানা, তার মধ্যে এটা।
কারখানা আছে, রাইট, এটা হ্যাঁ। তো আমরা রেলওয়ে স্টেশনে ঢুকবো না, আমরা যেহেতু ওপারে যাব, তো আমরা এই ওভারব্রিজটি ব্যবহার করব।
এখান থেকে সরাসরি ভারতের হলদিবাড়ির কানেকশন আছে, চিলাহাটি শেষ স্টেশন চিলাহাটি, তারপরে হচ্ছে হলদিবাড়ি।
হ্যাঁ, হলদিবাড়ি কানেকশন আছে না? চিলাহাটি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হলদিবাড়ি।
হলদিবাড়ি
আমরা এখন ঠিক এই ওভারব্রিজটার উপরে আছি। এদিক দিয়ে রেল লাইনগুলো আপনাদেরকে দেখাবো এবং কোনটা কোন দিকে এটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ফয়সাল ভাইয়ের সহযোগিতায়। ফয়সাল ভাই একটু দেখান আমাদেরকে। এই দেখেন বিশাল লাইন।
আমাদের এপাশে গেলে চিলাহাটি, মানে শেষ স্টেশন হচ্ছে চিলাহাটি, এরপরে হচ্ছে নীলফামারী, তারপরে ডোমার, তারপরে হচ্ছে চিলাহাটি, আর এপাশে তো ঢাকা যাওয়া আছে।
চিলাহাটি না? চিলাহাটি, হ্যাঁ চিলাহাটি এক্স্যাক্টলি। এদিক দিয়ে ঢাকা চলে যায় আর কি, যেটা আপনার ওই পার্বতীপুর হয়ে। শুধু একটু দেখাই। তো আমরা এখন সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে এসেছি, সৈয়দপুর খ্রিস্টিয়ান কবরস্থান। আমরা ভেতরে ঢুকবো, একটু আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমরা ঠিক যে চিনি মসজিদ আছে তার পেছনের অংশটা আপনারা ওই সামনে দেখতে পাবেন, তার পেছনেই কিন্তু এই কবরস্থানটা। আসলে এখানে আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, যে কারণে অনেকে এসে এই কবরগুলোতে তারা প্রার্থনা করবেন, যে কারণে খোলা আছে এবং এই সুযোগে আমরাও এখানে আসতে পেরেছি। তাছাড়া কিন্তু এটি বন্ধ থাকে এবং সর্বসাধারণ কিন্তু এখানে সহজে প্রবেশ করতে পারে না।
এখানে একটা জিনিস কবর দেখে আপনারা দেখেন, এটা সম্ভবত কোনো ছোট বাচ্চা কবর, ছোট কবর, হ্যাঁ।
হ্যাঁ, ছোট বাচ্চার, হ্যাঁ ছোট কবর, যেহেতু ছোট বাচ্চাদের একটা কোনো কবর হতে পারে।
এবং এখানে অনেক কিছু লেখা আছে।
হ্যাঁ
উনি, ওনার বয়স, উনি যখন মারা গিয়েছিলেন সতেরো বছর ছিল ওনার বয়স।
হ্যাঁ হ্যাঁ, ফ্লোরেন্স গিবস না, এইজড উনিশশো তেরো, উনিশশো পনেরোতে,
হুম, ডাইট জানুয়ারি উনিশশো পনেরো সালে মারা গেছেন, উনিশশো পনেরোতে মারা গেছেন এবং ওনার বয়স ছিল তখন সতেরো বছর।
সতেরো সতেরো বছর তেইশ দিন।
জি, ভায়োলেট, এটা না উপরের নামটা Florence Gibbs.
নাম হচ্ছে হলো Florence Gibbs, Florence Gibbs তার নাম।
জি, এরা এনারা হচ্ছে যারা এখানে রেলে কর্মরত ছিলেন তাদেরই আত্মীয় স্বজন হবেন।
হুম, রেলওয়ে কর্মরত ছিলেন আসলে বেসিক্যালি তারাই আর কি, রাইট।
এখানে দেখেন লেখা আছে এখানে সবকিছু
তেরো সালে এটা মারা গেছেন উনি, উনিশশো তেরো। দেখতে পাচ্ছি এখানে একটি খ্রিস্টানদের কবর, অনেক পুরনো এবং মোজাইক দিয়ে আসলে এটাকে করা, উনিশশো বারো সালে। এখানে যেগুলো ফাঁকা জায়গা, এখানে কি কবর নাই? তার মানে এগুলোতে কবর নাই?
আছে, হয়তো বা নিশ্চিহ্ন হয়ে গেছে, মানে কোনো হদিস নাই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
অবশ্যই কবর আছে। আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে খ্রিস্টানদের যে কবরের যে ইয়াটা, প্রসেসটা, ওটা আমার মনে হয় একটু বেশি এক্সপেন্সিভ, কারণ ওনাদের চারপাশে সিমেন্টের একটা ঢালাই দিতে হয় সম্ভবত, এবং নিচের জায়গাটাও আবার কফিন থাকে, বক্স থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর হ্যাঁ চারপাশে খুব ই করে দেওয়া থাকে আর কি। হ্যাঁ রাইট, হ্যাঁ অনেক কফিন বক্সটাই থাকে আর কি।
হ্যাঁ, এখানে দেখেন মোজাইক করে সুন্দরভাবে লেখা ছিল, এই যে লেখাগুলো দেখেন কি সুন্দর করে এগুলো এখানে লেখা আছে, এখনো ঠিকই আছে।
হুম, হ্যাঁ মজাই করা ছিল না, হ্যাঁ
সে কত বছর, আজ থেকে প্রায় দেড়শো পুরাতন হবে।
অনেক পুরনো, দেড়শো বছরের পুরনো। দেখতে পাচ্ছেন চিনি মসজিদ, এই প্রান্তে নতুন অংশ মনে হয় এটা, আর এদিকে পুরনোটা।
ধন্য সেই ব্যক্তি।
তো প্রিয় দর্শক, আমরা বেসিক্যালি আপনাদেরকে এতক্ষণ কবরস্থানটা ঘুরে দেখালাম। তো আমরা এখন চিনি মসজিদে চলে যাব, এর পাশেই কিন্তু চিনি মসজিদ। চলুন ফয়সাল ভাই, তাহলে আমরা এখন চিনি মসজিদটা একটু দেখতে পারি, যেহেতু আলোক স্বল্পতাও আছে, কি বলেন?
জি, আমরা চলুন, চলেন
এবং এটা একটা নতুন দুর্লভ অভিজ্ঞতা হলো যে আমরা এই খ্রিস্টান কমিউনিটির যে কবরস্থানটা আছে, এটা তো আসলে সর্বসাধারণ সেভাবে এখানে আসতে পারে না।
অবশ্যই। এবং আমাদের এটা মানে এটা ভাবে মিলে গেছে আর কি,
তো আজকে মিলে গেছে এবং আজকে পঁচিশ ডিসেম্বর বড়দিনের দিনেই এই জিনিসটা হয়েছে।
হয়েছে।
তা আমাদের ভাইজান আছেন, আমরা হাবিব ভাইয়ের সঙ্গে কথা বলি। তো আসলে আপনি তো আমার সঙ্গে এর আগেও চিনি মসজিদ দেখতে এসেছেন। চিনি মসজিদ এবং এই যে খ্রিস্টান কবরস্থান, যেটা একবারে শতাব্দী প্রাচীন, সেই ব্রিটিশ আমলের একটি কবরস্থান। এখানে আমরা এর আগেও আসার চেষ্টা করেছি, বাট আমরা প্রবেশ করতে পারিনি। আজকে বড়দিনের কল্যাণে আমরা এখানে প্রবেশ করতে পেরেছি।
হয়।
করা হয়েছে আসলে। হ্যাঁ,
আর চিনি মসজিদের পাশেই আসলে এই কবরস্থানটা, খ্রিস্টানদের যেই বিভিন্ন কবরস্থান অনেক পুরাতন, উনিশশো শতাব্দীরও দেখেছি অনেকগুলো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর চিনি মসজিদের অনেক কার্যক্রম এখন চলছে, আমরা মনে হয় যে এখানে দেখবো।
হ্যাঁ এই যে আমরা চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন যে আসলে চিনি মসজিদের সামনের রাস্তাটিতে আসলে এখন সংস্কার কাজ চলছে, রাস্তাটা কিছুটা সংকীর্ণ হয়ে এসেছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের আগে এখানকার চিনি মসজিদের যে স্থাপনার যে লিপিটা
হুম হ্যাঁ লিপিটা, হ্যাঁ এই যে আমরা চিনি মসজিদে চলে এসেছি। চিনি মসজিদও কিন্তু অনেক প্রাচীন, আঠারোশো তেষট্টি সালে।
আঠারোশো তেষট্টি
আঠারোশো তেষট্টি সাল মানে এটারও বয়স প্রায় একশো সত্তর বছর মিনিমাম, কাছাকাছি একশো সত্তরের কাছাকাছি হবে বা তার একটু কম বেশি হবে, বাট দেড়শোর উপরে।
প্রায়।
তো এটি যে একটি প্রাচীন মসজিদ এবং চমৎকার একটি মসজিদ, এবং এই মসজিদটাতে অনেকগুলো আসলে চীনা মাটির অংশ ব্যবহার করা হয়েছে, যে কারণে এই মসজিদটির নাম হয়েছে চীনা কি চীনা মসজিদ, চিনি মসজিদ।
চিনি মসজিদ,
এখানে অনেকগুলো আসলে মিনার আছে, গম্বুজ আছে এবং কারুকার্য খুব চমৎকার।
চিনি মসজিদ
আমরা একটু ড্রোন ফ্লাই করার চেষ্টা করব, যদি ড্রোন ফ্লাই করতে পারি তাহলে হয়তো একটু দূর থেকে আপনাদেরকে দেখাতে পারবো। তবে আমি ড্যাম শিওর এয়ারপোর্ট কাছে থাকার কারণে এখানে আমরা পারমিশন পাবো না। তো প্রিয় দর্শক, আমরা এই যে চিনি মসজিদ, চিনি মসজিদটি দেখতে পাচ্ছেন, খুবই নান্দনিক একটি চিনি মসজিদ। এটি আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি, ভেতরটাও আপনারা দেখেছেন। আসলে দুইটি অংশ, নতুন অংশ হচ্ছে সামনের সাদা অংশটি দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে পুরনো অংশ।
এই মসজিদের তিনটে অংশ, একটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডে, এটা হচ্ছে পাকিস্তান পিরিয়ডে, আর এটা হচ্ছে এই অংশটা বাংলাদেশে। এবং কারুকার্য এবং রঙের ভেদে আপনারা এটা বুঝতে পারবেন। এই
তো আপনাদেরকে এটি দেখালাম এবং আমরা এখন সৈয়দপুর শহরে যাব এবং সেখান থেকে আমরা আমাদের গন্তব্যে চলে যাব এবং সৈয়দপুর শহরে গিয়ে মূলত আসলে ভিডিওটিকে শেষ করব। আমরা অ্যাকচুয়ালি সকালে দুপুরে যেখান থেকে লাঞ্চ করেছি সেখানে বিকেলে আমরা এসেছি। এই গরুর চাপ এবং লুচি দেখছেন আপনারা, গরুর চাপ এবং লুচি, এই যে এটাই আমরা বেসিক্যালি খাচ্ছি। এবং হ্যাঁ, আলসামসের আলসামসের সিগনেচার আইটেম এটা।
সিগনেচার আইটেম, সিগনেচার আইটেম। হ্যাঁ, সৈয়দপুরে এটার জন্য অনেক দূর থেকে মানুষ এসে খেয়ে যায়।
হ্যাঁ, মানুষ এখানে আসে। আচ্ছা, তো দেখলেন আপনারা আজকে এখানে আসলে আজকের ভিডিওটি শেষ করছি আল শামসেই। এটা কি আল শামস নাম না? এটা আল শামসেই। আমরা মোটামুটি আজকে সৈয়দপুর মোটামুটি ঘুরলাম এবং আমাদেরকে সহযোগিতা করেছেন ফয়সাল ভাই, হাবিব ভাই এবং আমি আপনাদের সঙ্গে ছিলাম।
তা আপনারাও এই প্রাচীন পুরনো শহরটিতে যদি কখনো ঘোরেন, এই সিগনেচার জায়গাগুলো একটু দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। এছাড়াও আরও অনেকগুলো স্পট আছে যেগুলোতে আমরা আসলে আপনাদেরকে সময়ের অভাবে নিয়ে যেতে পারি। নেক্সট হয়তো আরও কাভার করার চেষ্টা করব ফয়সাল ভাইয়ের হেল্প নিয়ে। তো আজকে আসলে আপনাদেরকে এখানেই শেষ করে দিচ্ছি আমাদের ট্যুরের অংশটি, কারণ আমাদের কিন্তু ব্যাটারির চার্জও মোটামুটি শেষ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।